দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণে ধৃত বেড়ে 4। বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে গণধর্ষণ।
তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে অপরাজিতা বিল, সেই বিলটাকে আইনে পরিণত করেনি কেন? যে যদি অপরাজিতা বিল আইনে পরিণত হয়, তাহলে এই গাফিলতি, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, এই কথাগুলো তুলে তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পারবে।
দুর্গাপুরে ফের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ করা হয়েছে। আরজিকর কাণ্ডের পর চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে একাধিক নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে এ নিয়ে সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবার প্রশ্ন উঠছে মুখ্যমন্ত্রী এবং পুলিশের ভূমিকা নিয়ে, আপনারা কি বলবেন?
না না, প্রথমত তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে অপরাজিতা বিল, সেই বিলটাকে আইনে পরিণত করেনি কেন? বঙ্গ বিজেপির যে প্রকৃত সদর দপ্তর, যেটা ধর্মতলায় অবস্থিত রাজভবন, সেই রাজভবনেই তো ওই বিলটা আটকে আছে। কেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ, আপনার শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী, এনারা কেন কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাচ্ছেন না যে অপরাজিতা বিলটাকে আইনে পরিণত করা হোক? মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ার কাছে তারা কেন দাবি জানাচ্ছেন না যে অপরাজিতা বিলটাকে আইনে পরিণত করা হোক? কেন জানাচ্ছেন না? তার উত্তরটা এটাই যে যদি অপরাজিতা বিল আইনে পরিণত হয়, তাহলে এই গাফিলতি, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, এই কথাগুলো তুলে তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পারবেন না। আমি যেমনটা আগেও বলছিলাম যে আমরা দেখেছি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করেছে কিছু দায়িত্বশীল সংবাদ মাধ্যম। তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস IT cell সত্যাসত্য প্রকাশ করেছে, মানুষের কাছে তত্ত্বের বিরুদ্ধে প্রকৃত তথ্য তুলে ধরেছে। এটা তৃণমূল কংগ্রেস IT সেলের কাজ। আমাদের রাজ্যের সভাপতি, দলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য নেতৃত্ব দিচ্ছেন। দিদির আশীর্বাদ মাথায় আছে। যদি দিদি, দল, অভিষেক বন্দ্যোপাধ্যায় কারুর বক্তব্যকে কোথাও বিকৃত করা হয়, এবং মূলত দিদি শুধুমাত্র দলনেত্রী নয়, তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তার বক্তব্যকে যদি এভাবে বিকৃত করা হয়, নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস IT cell বলে শুধু নয়, তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন নেতা কর্মীরা তার বিরুদ্ধে গর্জে উঠবে। তো IT সেলের কাজটা একটু দায়িত্ব আর একটু বেশি, প্রকৃত সত্যাসত্য সমাজ মাধ্যমে তুলে ধরা, সেই দায়িত্বটা তৃণমূল কংগ্রেস IT cell পালন করছে। শুধুমাত্র সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়াতে আন্দোলন করে যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি অত্যন্ত কুৎসিত রাজনৈতিক ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, সেই ন্যারেটিভ যাতে দুর্গাপুরের ঘটনাকে কেন্দ্র করে না তৈরি করা যায়, সেই কাজটা তৃণমূল কংগ্রেস IT cell করছে, মানুষের সামনে সত্যাসত্য তুলে ধরছে। এবং আপনাদের মাধ্যমে আমি এটাও বলছি যে প্রথম যে অত্যন্ত দায়িত্বশীল বাংলা সংবাদ মাধ্যম, যারা দাবি করেন যে তারা অন্য অনেকের থেকে অনেক বেশি এগিয়ে থাকেন এবং মানুষকে এগিয়ে রাখতে সাহায্য করেন, তাদের মাধ্যমে যখন মুখ্যমন্ত্রীর বক্তব্যের বিকৃত রূপ সামনে এসেছে এবং যখন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT সেলের রাজ্য সভাপতি এবং তৃণমূল কংগ্রেস মুখপাত্র দেবাংশু ভট্টাচার্যের সহ তৃণমূল কংগ্রেস IT সেলের বিভিন্ন দায়িত্বপ্রাপ্তরা, আমি নিজেও তার মধ্যে রয়েছি, আমরা প্রকৃত সত্যটা তুলে ধরেছি, তখন কিন্তু ওই সংবাদ মাধ্যম তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে তাদের ওই বিকৃত বক্তব্যটাকে অন্তত 5 বার এডিট করে সত্যিকার বক্তব্যটাকে ফাইনালি তুলে ধরতে বাধ্য হয়েছে। এখানেই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক এবং তৃণমূল কংগ্রেসের যে বৃহত্তর সোশ্যাল মিডিয়া পরিবার, তাদের সাফল্য।